হ্যালো সবাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো ঘর সাজাতে কার না পছন্দ, সব মেয়েদেরই কিন্তু একটা ইচ্ছা আছে যে নিজের ঘরটা আসলে সুন্দর করে সাজুক। আর আমি তো সবসময়ই মানে আমার ঘর আসলে কিছু থাকুক বা না থাকুক, আমার ঘরের মধ্যে আসলে জিনিসপত্র থাকুক বা না থাকুক, আমি কিন্তু সবসময় চেষ্টা করি যে আমার ঘরটাকে সবসময় পরিপাটি রাখার জন্য। আর আমার কিন্তু দুটো মেয়ে আছে, তো ওরা কিন্তু আসলে ছোট ছোট, তো ওদেরকে নিয়ে এই তো কিছু আর্ট করেছিলাম। আর ওদেরকে নিয়ে কিন্তু আমি ঘরগুলোকে সবসময় ক্লিন করে রাখি। তারপরে ক্লিন করার পাশাপাশি আমি কিন্তু রান্না করি, তারপর ঘর মোছা করি, তারপর যাই হোক আমার কিন্তু এক্সট্রা কোনো কাজের মানুষ নেই। তো আমার নিজের সংসারের কাজ কিন্তু আমি এক হাতে নিজেই গুছিয়ে করি। তো প্রত্যেকটা মেয়েরই কিন্তু স্বপ্ন থাকে যে আমার ঘরটাকে একটু পরিপাটি রাখি। আর আসলে কি, ঘর পরিপাটি থাকলে না মনটাও পরিপাটি থাকে। তো আমি সারাদিন কিন্তু বাসাতেই থাকি, কোথাও যাই না। তো আমি কিন্তু আমার ঘরের মধ্যে থেকে আমার খুব ভালো লাগে। তো আমি এই রুম থেকে ওই রুম হাঁটাহাঁটি করি। তো যাই হোক বন্ধুরা, আপনারাও কমেন্ট করে জানাবেন যে আপনাদেরও ঘর সাজাতে কেমন লাগে, আমার মতো কি সবার ভালো লাগে নাকি। তো আজকে হচ্ছে করলা ভাজি আর শিং মাছ দিয়ে ভুনা করেছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। প্লিজ সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।